মানুষ, তুমি কি ভেবেছ আমি তোমাকে অনর্থক সৃষ্টি করেছি? প্রশ্নবোধক আওয়াজ, তুমি কি ভেবেছ আমি তোমাকে অনর্থক সৃষ্টি করেছি? না না। তুমি কি ভেবেছ আমার দরবারে আর তোমাকে আসতে হবে না? না না। তুমি আর কিসের বাহাদুর? সারা দুনিয়ায় শুধু বাংলাদেশ নয়, সারা দুনিয়ার সব বাহাদুর যারা এখনো আছে জমিনে জবাই, সবগুলো যদি এক পালায় ওজন দেওয়া হয়, ইতিহাস যদি আপনাদের জানা থাকে জবাব দেন, নমরুদের বাহাদুরির সমান হবে নাকি? কে সে নমরুদ? ওই নমরুদের এত দাপট ছিল জমিনের মধ্যে, এত বিশাল পাওয়ারফুল বাহাদুর নমরুদকে ধ্বংস করার জন্য জমিনের মধ্যে আল্লাহর পক্ষ থেকে কোনো বিশেষ বাহিনীর প্রয়োজন হয়নি। আল্লাহ তাআলার বানানো একটি সামান্য মাখলুক, ক্ষুদ্রতম একটি মশা, তাও অসুস্থ সাইজ করে ফেলল। এরে আল্লাহর গোলাম, যেই আল্লাহ নমরুদকে একটি ল্যাংড়া মশা দিয়ে ধ্বংস করে ফেললেন, ওই আল্লাহ এখনো আছে না নাই? ক্ষমতার কিছুটা দুর্বলতা হয়েছে না আগের মতোই আছে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ হলেন চিরঞ্জীব, চিরস্থায়ী, যার কোনো লয় নাই, ক্ষয় নাই। এক সময় সব ধ্বংস হয়ে যাবে, একমাত্র বাকি থাকবেন আমার আল্লাহ। কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস হয়ে যাবে। জিব্রাইলও থাকবে না, আজরাইলও থাকবে না, থাকবেন একমাত্র আমার আল্লাহ। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। আল্লাহ আগেও এখনো সামনেও আল্লাহ, আউয়ালে আখেরে জাহেরে বাতেনে আমার আল্লাহ আছেন, থাকবেন, কোন সময় বিলুপ্ত।
এরে নবীর উম্মতের দল, আল্লাহ বলেন তোমাকে আমি অনর্থক বানাই নাই, আমি আল্লাহর দরবারে তোমাকে একদিন হাজিরা দিতেই হবে, পালাবার কোনো সুযোগ আছে নাকি? আরো জোরে বলেন। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমিও পার উঠতে চাই। ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙে গেলে মেলারে আর জমে না। নদীরে পার ভাঙে ও পার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। শুধু বাংলাদেশ নয়, গোটা দুনিয়াটা শাসন করেছিলেন দুইজন। সারা দুনিয়াটাকে শোষণ করে চুষে চুষে খেয়েছিল দুইজন। শাসন করেছিলেন দুইজন, শোষণ করেছিল দুইজন। শাসন হয় ইনসাফের মাধ্যমে, শোষণ হয় জুলুম করার মাধ্যমে। রেজাল্ট কি পেলাম? গোটা পৃথিবী নামক গ্রহটাকে ইনসাফের সাথে পরিচালনা করেছিলেন দুইজন, আর গোটা পৃথিবী নামক গ্রহটাকে শোষণ করেছে, জুলুম করেছে, জালেম ছিল দুইজন। একজন বখতে নাসার, আর একজন হলো নমরুদ, কেউ লিখেছেন সাদ্দাদ। মুসলমান শাসক দুজন, পয়গম্বর সুলাইমান আর একজন বাদশা যুলকারনাইন। উনিশ পারা সূরায়ে নমলে সুলাইমান নবীর ঘটনা, সূরায়ে কাহফের ভেতরে যুলকারনাইনের ঘটনা আছে। সারা দুনিয়াটা শাসন করেছেন বাদশা যুলকারনাইনের ইতিহাস পড়ে দেখলাম।
ইন্তেকালের আগে ভক্তদের বলে গেলেন, ও ভক্তরা শুনে নাও, আমার ইন্তেকালের পরে জানাজা দেওয়ার পর কাফনের ভেতর থেকে হাত বের করে ঘুরায় ঘুরায় মানুষের দেখায়া এরপরে কবরস্থ করবা। ইন্তেকালের পরে এমনটি যখন করা হয়, বাদশা যুলকারনাইনের জানাজার পরে কাফনের ভেতর থেকে দুহাত এভাবে বের করে বাজারে ঘুরায়া নিয়ে যায়, কবরস্থ করবে। দুনিয়াদারেরা কয়, তাকায় দেখ, সারা দুনিয়ার সাম ক্ষমতা পাইয়াও জিব্বা সামলাইতে পারে না, মরণের পরেও হাত বিছায় বলে আরো চাই, আরো চাই, আরো চাই। ইমানওয়ালা ডাক দিয়া কয়, রে বেঈমান, না না, বাদশা যুলকারনাইন দুহাত বের করে প্রমাণ করে দিল, তাকায় দেখ, সারা দুনিয়ার ক্ষমতা হাতের মধ্যে পাওয়ার পর আজ আমি খালি হাতে কবরে রওনা দিলাম। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। সবাই আমাকে মাওলানা বলে, বক্তা বলে, মুফতি বলে, বড় চেয়ারম্যান, বড় এমপি সাহেব বলে, চেয়ার আগায় দেয়, কত সম্মান। কিন্তু আমি যে আল্লাহর আদালতে কত বড় জাহান্নামের আসামি, আমার স্ত্রীও জানে না, আমার মা বাবাও জানে না। যদি আমার গুনাহের খবর আমার মা জানতো, আমার মা বলতো, তোর মতো সন্তান আমার দরকার নাই, বের হয়ে যা। আল্লাহ বলেন, তোর মা বাবা জানে না তুই কত বড় অপরাধী। আমি আল্লাহ সব জানার পরেও একবারের জন্য ধাক্কা দিয়া ফালায় দেই নাই, বরং আমি তোরে ডাকি ভোর রাতে, প্রতিদিন আমি আর তোমাকে ডাক দেই, বান্দা তোমার কি প্রয়োজন? এখন একটা নীরব সময় তুই নামাজে দাঁড়ায় চাইতে থাক, চাইতে দেরি হবে, পাইতে কোনো দেরি হবে না।
ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করীব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। বান্দা চাইতে দেরি হবে, পাইতে কোনো দেরি নাই। যারা চেয়েছেন তারা পেয়েছেন, তুমি চাইলেও পাইলা না, কারণ কি তোমার চাওয়াটা চাওয়ার মতো হয়নি। তুমি এমন একটা জবান দিয়া চাও যেই জবানের ভেতরে তোমার আল্লাহর নামের জিকির নাই, কোরআনের তেলাওয়াত নাই। তুমি এমন চোখ দিয়া চাও যে চোখে পানি নাই। চাওয়ার জন্য জবানকে পবিত্র করে নাও, বাহাদুরি ছেড়ে দাও, পালানোর কোনো সুযোগ নাই। গত বছর, এই তো একটু আগেই বললাম, স্টেজে নগদ এক লক্ষ টাকা দিল, দুই লক্ষ টাকা পরে দিবেন দিবেন বলে বিদায়, আর দেখাও হলো না, স্টেজ আজকে তিনি নাই। এরকম গত বছর এই প্যান্ডেলে বয়ান চলছিল, কত আল্লাহর বান্দারা ছিল, আজকে মানুষ ভরপুর, তবে অনেক গত বছরের বান্দারা নাই। আগামী বছর প্রোগ্রাম চলবে, জানি না আল্লাহর আদালত থেকে কে বিয়োগ হয়ে যাবে। দুনিয়াটা কিছুই না রে ভাই। আল্লাহ বলেন আমি অনর্থক বানাই নাই। কেন মানুষ বানানোর কারণ কি? দুনিয়াতে যে যাই মনে করো বানানেওয়ালাকে। হিন্দু তুমি তেত্রিশ কোটি দেবদেবীর পূজা করো, খবরদার তোরে কোনো দেবদেবী বানায় নাই, মনসা দেবী বানায় নাই, তোদের বানানেওয়ালা একজন, আমি আল্লাহ। খ্রিস্ট ধর্মের লোকেরা ঈসা নবীর গুরু মানো, যতই গুরু গুরু বলো ঈসা নবী তোদের বানায় নাই, বানানেওয়ালাকে। ইয়াহুদির গোষ্ঠী মুসা নবীর যদিও তোমরা নবী বলে তোমাদের আপন মনে করো, তোমাদের মূল, কিন্তু মুসা নবী তোমাদের বানায় নাই, বানানেওয়ালা আল্লাহ। এই বৌদ্ধ ধর্মের লোকেরা মনে করো তোদের গুরু ঠাকুর গৌতম বুদ্ধ, তিনি তোদের বানায় নাই, গৌতম বুদ্ধেরও বানাইছেন আল্লাহ। অতএব আমি আল্লাহ হলাম তোমাদের খালেক।
সব বানানেওয়ালা একজন, কি নাম? আরো জোরে বলেন। ওই আল্লাহ কতজন? আরো জোরে বলেন। আল্লাহ যাহা কিছু বানাইলেন এর মধ্যে জিন আসেনি, ফেরেশতা, মানুষ। বলুন তো জিন কিসের তৈরি? কথা কন না কেন? ফেরেশতা, মানুষ। ফেরেশতা নূরের তৈরি, জিন হলো আগুনের তৈরি, মানুষ হলো মাটির। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বলুন তো এই জাতির মধ্যে শ্রেষ্ঠ কারা? আরো আস্তে করে বলেন। মানুষ কিসের তৈরি? ফেরেশতারা দামি না? জিনেরা শ্রেষ্ঠ না? কারা শ্রেষ্ঠ? বলুন এই শ্রেষ্ঠত্ব দান করেছেন কে? আসলেই সবাই একমত, মানুষের থেকে শ্রেষ্ঠ কেউ নাই। জিন, ফেরেশতা, কারা শ্রেষ্ঠত্ব দান করেছেন কে? যে আল্লাহ মানুষকে শ্রেষ্ঠত্ব দান করলেন, ওই আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করার ক্ষেত্রে কারো পরামর্শ নিয়েছেন না এককভাবেই? রিজিক দেন কে? কয়েকদিন সব সময়? আংশিক না পরিপূর্ণ? তাহলে মাজারে চাও কেন? কবরে চাও কেন? বান্দার কাছে চাও কেন? পীর সাহেবের দরবারে যায় ধনী হইতে, কেমন ছাগল ধনীকে? আচ্ছা বলো তো, আমার নবীর থেকে দামি খাজা মাইনুদ্দিন, বড় পীর সাহেব, মাইজভান্ডার, চরমনাই, উজানি, এক কথায় বলো তো নবীর থেকে শ্রেষ্ঠ কেউ আছে? কথা বলেন, কোন পীরও নাই। সেই নবী যার কোনো গুনাহ নাই, ওই নবীও যদি কোনো প্রয়োজন হতো আমার আল্লাহর দরবারে সে নবীও চাইতেন। আমার মায়ার নবী যদি আল্লাহর কাছে চাইতে পারেন, বলো তুমি আল্লাহর কাছে কেন চাইতে লজ্জা করো? আল্লাহকে কি পছন্দ হয় না, নাকি আল্লাহ দেওয়ার ক্ষমতা রাখেন না? কোন সমস্যায় চাও না? যদি বলো আল্লাহ দিতে পারে না, সেটাও তুমি স্পষ্ট করে বলো। আর যদি বলো না পারেন, চাই না কেন, বলে পছন্দ হয় না। এমন কোন বেঈমান যদি বলো আল্লাহ পছন্দ হয় না, তাহলে দ্রুত গতিতে আল্লাহর বানানো জমিন থেকে পালায় যা।
পালাতে পারবি? পারবি? এ দুনিয়া সারিয়া কোথায় যাবি ভাগিয়া, এ দুনিয়া সারিয়া কোথায় যাবি ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা, মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।